আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরা খুব ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে যে কালেকশনটা নিয়ে চলে আসলাম এটা কাঞ্জিপুরমের ভিতরে। কাঞ্জিপুরমের ভিতরে আপনি যে কালার ডিজাইনটা দেখতেছেন, একদম নতুন একটা কালার ডিজাইন, বা আপনার এর আগে হয়তো এই ভিডিওটা আমরা দেই নাই। এটার আঁচলটা দেখেন কত বড় একটা আঁচল। এখানে আপনি এটা ফোর পার্টের একটা আঁচল হবে। আঁচলের মধ্যে দুই সাইডে পার্ট বেল দেওয়া হবে, আর আঁচলটার মধ্যে মাল্টিমিনার কাজ করা হয়েছে। এটাকে সুন্দর করে সেট আপ করা হয়েছে, আপনি দেখলেই বুঝতে পারবেন। তারপর চলে আসে আমরা পাড়ের ভিতরে। পাড়টা দেখেন, পাড়টা খুব সুন্দর করে এখানে সেট আপ করা হয়েছে, সম্পূর্ণ গোল্ড প্লেট জড়ি দিয়ে সেরে সাচ্চা জড়ি যেটাকে বলা হয়। আর বডির ডিজাইনটা হবে সম্পূর্ণ আপনার এটা royal blue colour, royal blue কালারের সাথে মাল্টিমিনার কাজ করা হয়েছে। ছোট ছোট এখানে দেখেন সুতার কাজ করা জাম কালারের। আর এখানে যে ফুলটা আছে, ফুলটার মধ্যে মনে করেন জড়ি দিয়ে প্লাস সুতো দিয়ে এখানে ডিজাইনটাকে সেট আপ করা হয়েছে। আর এটা ব্লাউজটা না দেখালেই নয়, এটা ব্লাউজটা অনেক গর্জিয়াস একটা ব্লাউজ। এটাকে বলা হয় জ্যাকেট করা ব্লাউজ। এটা নর্মালি খুব কম শাড়িতেই আমরা এই ব্লাউজগুলোকে ইউজ করে থাকি। তো ভিউয়ার্স, এগুলো প্রত্যেকটারই কালার ডিজাইন আছে। চলুন এটার কালার ডিজাইনগুলো দেখিয়ে দিই আপনাদেরকে। আর এটা প্রাইস রেঞ্জ, হ্যাঁ এটা প্রাইস রেঞ্জটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে, কারণ এটা হয়তো বা আপনাদের সুবিধার জন্য আমরা প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি। এটার প্রাইস পড়বে কি সেটা 4500 টাকা, অনলি 4500 টাকা। এটা যে কোনো একটা অনলাইন থেকে নিতে গেলে, অনলাইন পেজ থেকে নিতে গেলে, ফেসবুক পেজ থেকে নিতে গেলে এটা প্রাইস আপনার গুনতে হবে গিয়ে সেটা 5,500 থেকে 6,000 টাকা। কিন্তু আমরা ওইটা রাখতেছি না, কারণ আমরা হোলসেলার, আমরা হোলসেল প্রাইসে সেল করি। তারপরে যদি আপনাদের কোনোটা কালার ডিজাইন পছন্দ, মন মতো যদি কোনো ডিজাইন থাকে আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে দেওয়ার জন্য। এই যে একটা ডিজাইন দেখেন, ash and black, ash and ব্ল্যাকের সাথে সম্পূর্ণ ডিজাইনটা একটু এক্সট্রা ভাবে ডিজাইন, একদম ইউনিক ডিজাইন ভাবে আমরা এটা সেট আপ করেছি। এটার আঁচলটা দেখেন, এটা আঁচলটা হবে জাম কালার, ওয়াইন কালারের যে আঁচল, আঁচলটা সম্পূর্ণ গোল্ড প্লেট জরির উপরে, গোল্ড প্লেট জরির উপরে যেখানে ডিজাইনটা করা হয়েছে এখানে সম্পূর্ণ মাল্টিমিনার কাজ করা। এই যে ডিজাইনটা দেখেন, এখানে পুরো ডিজাইনটাকে আমরা সেট আপ করেছি আমাদের মন মতো, যাতে এই ডিজাইনগুলো খুব সহজে সবার পছন্দ হয়ে যায়। এই যে পার্ট বেলটা দেখতেছেন, পার্ট বেলটা খুব সুন্দর করে সেট আপ করা হয়েছে। তারপরে চলুন বডিটা দেখে নেই, পার্টটা দেখে নেই। পার্টটা খুব সুন্দর গোল্ড প্লেট জরির যে কাজ করা, এখানে পুরো সলিড জরি, তার উপরে গিয়ে সেটা এক্সট্রা ফ্লাওয়ার ডিজাইন করা রয়েছে। আর বডিটাতে কিন্তু আপনার লাভ লাভ যে ডিজাইনটা দেখতেছেন, সবকিছু মিলে ওয়াও একটা শাড়ি। আর এটা ব্লাউজ পিসটা হবে খুব সুন্দর একটা ব্লাউজ পিস, পাড় আঁচলের সাথে ম্যাচিং করা একটা ব্লাউজ পিসটা। ভিউয়ার্স চলুন এটা প্রাইস রেঞ্জ আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। এটা প্রাইস রেঞ্জ পড়বে গিয়ে সেটা আপনার অনলি 3500 টাকা, 3500 টাকা। এটা যে কোনো একটা অনলাইন পেজ থেকে যদি নিতে চান, আপনি একটু জাস্টিফাই করবেন, জাস্টিফাই করলে বুঝতে পারবেন যে এই শাড়িটা যদি অন্য জায়গা থেকে নিতে চান 4000 থেকে 4200 টাকা আপনার গুনতে হবে। কিন্তু আমরা এটা রাখতেছি না, কারণ সেল বেশি প্রফিট কম। এবারে যে পুষিয়ে যা, এই যে একটা কালার দেখতেছেন বেগুনি কালার, বেগুনি কালারের উপরে আপনার পিঙ্ক কালার কম্বিনেশন। ওয়াও একটা শাড়ি, ওয়াও ওয়াও, আসলে ওয়াও একটা শাড়ি। এই শাড়িগুলোর ব্যাপারে আমি যত বলবো ততটাই কম মনে হবে, কারণ এই শাড়িগুলোর ব্যাপারে এক্সট্রাভাবে কিছু বলার নেই, কারণ এটা যাদের পছন্দ রুচি নাই তাদেরও এটা পছন্দ হবে। আসলে ওই টাইপেরই প্যাটার্নের শাড়িটা। এটা হবে ব্লাউজ পিস, এটা হবে আঁচল, এটা হবে বডিটা, সব কিছু মিলিয়ে খুব সুন্দর একটা শাড়ি, অন্যরকমভাবে আমরা সেট আপ করেছি। চলুন ভিউয়ার্স, এটা ফুল বডিটা দেখিয়ে দিই আপনাদেরকে। এটার বডি হবে, ফুল বডিটা হবে এই টাইপের, এই প্যাটার্নে। এটা প্রাইস রেঞ্জ আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এটা প্রাইস পড়বে 4500 টাকা, অনলি 4500 টাকা। যেটা আমি বারবার একই কথা বলবো না, কারণ আপনারা জাস্টিফাই করবেন, আমরা বললেই হবে না, আমরা তো তিলকে তাল বানাবোই, তারপরে কিন্তু আপনি জাস্টিফাই করবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে জ্ঞান বুদ্ধি দিয়েছে, আপনারা জাস্টিফাই করে একটা জিনিস নেবেন, টাকাতে জিনিস নেবেন, অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। এই যে এই শাড়িটা দেখেন, এটা মাস্টার্ড কালার বলা হয়, এটা মাস্টার্ড কালার, হরিণের যে গায়ের রং কটকটা যে কালারটা, এটার সাথে বেগুনি কালার কম্বিনেশন। এটা হবে পাড়, এটা হবে ব্লাউজ পিস, এটা হলো বডি। এই যে দেখেন সম্পূর্ণ নতুনভাবে নতুন ডিজাইনে নিয়ে চলে এসেছি আমরা। এটা ফুল বডিটা হবে কি হালকা ছাড়া ছাড়া ডিজাইনের মধ্যে। তো ভিউয়ার্স, আপনাদের কেমন লাগলো আমাদের প্রোডাক্টগুলো অবশ্যই আমাদেরকে জানাবেন। আর যদি আপনাদের পছন্দের এক্সপেন্সিভ কোনো কালার ডিজাইন থাকে তাও আমাদেরকে বলতে পারেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে এরকমভাবে দেওয়ার জন্য। এটার প্রাইস রেঞ্জ আমি বলে দিচ্ছি আপনাদেরকে, এটা পড়বে গিয়ে সেটা আপনার অনলি 3500 টাকা, যেটা অন্য কোনো অনলাইন শপ থেকে নিতে গেলে এটা আপনার 4000 থেকে 4200 টাকা গুনতে হবে আপনার। কিন্তু আমরা ওই রেঞ্জ রাখতেছি না, কারণ আমরা হলো হোলসেলার, আমরা যে প্রাইসে দিতে পারবো অন্য কোনো প্রাইস অন্য কোনো শোরুম এরকম দিতে পারবে না। আমাদের মিরপুর বেনারসি পল্লীতে 4টা ব্রাঞ্চ, mitu katan sharee ghor, Mallika Benarasi sharee ghor, Shahina fashion house. অনেক ছোট ছোট দোকান আছে, আমাদের কাছ থেকে শাড়ি নিয়ে তারা হয়তো বা বিক্রি করে, কিন্তু আমাদের যে দোকান আপনারা তো অবশ্যই দেখে আসছেন যে আমাদের যে এখানে দোকান অন্য অন্য 10টা দোকানের মতো আমাদের একটা দোকান। এই যে আঁচলটা দেখেন, আঁচলটা কত সুন্দর করে সেট আপ করা হয়েছে এখানে। এখানে সম্পূর্ণ 2 পার্টের আঁচল দেওয়া হয়েছে। এটা জাম colour and Firoza colour and copper colour, তিনটা ম্যাটেরিয়ালস এখানে কাজ করা হয়েছে। ফুল আঁচলটা হবে কি সলিড জরির, পেটা জরির আঁচলটা। তার উপর এখানে যে আপনি যে পার্ট বেলটা দেখতেছেন, এখানে টোটন কালার দিয়ে সেট আপ করা হয়েছে। তারপরে উপরের পার্ট বেলটা এখানে বডির কালারের সাথে ম্যাচিং করা হয়েছে।
বডির কালারটা অনেক সুন্দর একটা কালার। সব কিছু মিলিয়ে বডিতে যে কাজটা দেখতেছেন এখানে মিনা করা রয়েছে, গ্রিন অ্যান্ড ফিরোজা কালারের মিনা করা রয়েছে। আর এটা যে ব্লাউজ পিসটা আমি একটু দেখাবো আপনাদেরকে। এই ব্লাউজ পিসটা না দেখলেই নয়, কারণ এটা ব্লাউজটা অনেক গর্জিয়াস একটা ব্লাউজ পিস। নর্মালি এই শাড়িতে এরকম ব্লাউজ পিস আমরা খুব কম দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটা যারা যারা দেখেছেন কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানাবেন। আর নতুন নতুন ভিডিও আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর এটা প্রাইস রেঞ্জ আমি আপনাদেরকে একটু জানিয়ে দিচ্ছি, অবশ্যই আপনারা কম্পেয়ার করবেন যে আসলে আমরা যেটা বলতেছি আসলে এটা ওরকম কিনা। এটা পড়বে গেছে 3600 টাকা, অনলি 3600 টাকা, যেটা অন্য কোনো পেজ থেকে নিতে গেলে আপনার 4200 থেকে 4500 টাকা গুনতে হবে। তো ভিউয়ার্স, আপনারা জানেন আমরা সবসময় কাস্টমারকে ভালো জিনিস কোয়ালিটি মেনটেন করে রিজনেবল প্রাইসে দিয়ে থাকি। তো যারা যারা আমাদের ভিডিওটা দেখেছেন, আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানাবেন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলের পাশে থাকা বেল আইকন এখানে প্রেস করুন, যাতে খুব সহজেই আমাদের ভিডিওগুলো ঘরে বসে থেকে দেখতে পারেন। তো আজকের জন্য এখানে সমাপ্তি। নতুন ভিডিওর অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।